ভালো লেগেছে কম্বল ছেড়ে কাঁথা নিয়েছি। আমি নতুন তৈরি করছি, তাই আমি আস্তে আস্তে এটাকে বানাচ্ছি। পারেন আল্লাহ তাআলা এই জিনিসটাতে সবচেয়ে বেশি খুশি হয়। আয়োজন করতে পেরেছি, আমার কাছে মনে হয় এটা বিশাল আয়োজন। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আজকে ভিডিওটা আমি সকাল থেকে একটু একটু আপনাদের সাথে শেয়ার করব। সবচেয়ে বেশি ভালো লেগেছে কম্বল ছেড়ে কাঁথা নিয়েছি। প্রথমে তো ঘুম থেকে ওঠার পরে খাটটা ঝেড়ে নিলাম, আর কম্বলের ভারী ঝামেলা নাই, শুধু কাঁথা। জিনিসটা দেখে ভীষণ ভালো লাগলো। মেয়েদের রুমে এসে তো মাথাটাই গরম হয়ে গেল। এক একটা এক এক জায়গায় সবকিছু এলোমেলো, কি যে অবস্থা করে রাখে। যতই বলি যেখানে জিনিস সেখানে রাখো, না এরকমটা হয় না। কি আর বলবো, বাচ্চা মানুষ, একটা সময় তো আমরাও এমন করেছি, তাই না? তারপরে আমি গুছিয়ে নেওয়ার পরে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। গুছিয়ে রাখলে কত না সুন্দর লাগে সবকিছু, কিন্তু ওদেরকে আর কি বলবো। যাই হোক, আল্লাহ একটা দিন একটা সময় আসলে অবশ্যই বুদ্ধি দিবে। তারপর আমি ফ্রিজটা ভালোভাবে মুছে নিলাম। প্রতিদিনই কেন জানি মুছতে হয়, না হয় বালু পড়লে বোঝা যায়। ইদানিংকাল কেন জানি ঘরের সকল ফার্নিচারেই অতিরিক্ত বালু পড়ে, সেটাও বুঝি না। তারপর আমি ফ্রিজটা চালু করে দিলাম। রমজানের মাসটা খুব ভালো লাগে, তাই না? সকালবেলা কোনো রান্নার প্যারা থাকে না, আর টুকটাক কাজগুলো থাকে, হয়তো গোছানো থাকে, টুকিটাকি কুটাকাটা থাকে, এই টাইপের কাজগুলো। তাই তো আমি সকল কাজকর্ম সেরে তারপরে যে যে জিনিসগুলো আজকে আমার রান্না বান্না বা কাটাকুটিতে দরকার সেই জিনিসগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে রাখলাম। এখানে আমি মাছটাও ভিজিয়ে নিলাম, একটা তরকারি দিয়ে রান্না করার জন্য আর একটা ভুনা করার জন্য। আর এখানে কিছু মুরগি নামিয়ে নিলাম, মেয়েদের নুডলস রান্না করে দেবো বলে। আজকে আমার ইফতারের আইটেমই হচ্ছে নুডলস, শুধু মেয়েদের জন্য না, হয়তো ওদের পছন্দ, কিন্তু সবাই খাবো। তারপরে আমি আমার গাছটাকে একটু সুন্দরভাবে ধুয়ে সেট আপ করে নিলাম। এখানে পানিটাও বোতলে ঢুকিয়ে ফ্রিজে রাখলাম। বেশি একটা গরম পড়ছে না, আবার দেখা যাচ্ছে যে সন্ধ্যার শরবতটা যদি একটু ঠান্ডা ঠান্ডা না হয় সেটাও ভালো লাগে না। কিন্তু পরিবারের সবাইরও আবার মোটামুটি ধরনের ঠান্ডা লেগে আছে, তাও কিছু করার নেই। সন্ধ্যায় মনে হয় যে একটু ঠান্ডা শরবত হলে একদমই মন প্রাণ জুড়িয়ে যায়। তাই একটা বোতল প্রাণে পানি শুধু ফ্রিজে রাখলাম, আর এখানে আইস প্যাকটাও ভরে রাখলাম। তারপরে আমি সকল কাজকর্ম সেরে নামাজ কালাম পড়ে চলে আসলাম তিনটার দিকে পাকের ঘরে ইফতারের আইটেমগুলো রেডি করার জন্য। আর আমি সবসময় আসরের আগে সরি মাগরিবের প্রায় হাফ অ্যান আওয়ার্স আগে চেষ্টা করি যে রান্নাবান্নাগুলো কমপ্লিট করার জন্য। আজকে এখানে আমি ডিম পেঁয়াজু করব। এই ডিম পেঁয়াজুটা আমি একটা আপুর ভিডিওতে দেখা, আমার কাছে ভীষণ ভালো লাগলো, তাই নিজেও করলাম। আমার কপালটাই আজকে খুবই ভালো, আমি কত সুন্দরভাবে ডিম ছিলতে পেরেছি। বিশ্বাস করেন আমি ডিম ছিলতে পারি না, ছিলতে গেলে ফেটে ফেটে যায়। আজকে কেন জানি আমার ডিমগুলোর কুসুমগুলো ফেটে গিয়েছে, এটা কিন্তু একদমই আমার দোষ না। এখানে আমি পেঁয়াজ আর হালকা বেসন মশলা গুলিয়ে রেখেছিলাম। এখান দিয়ে আমি বসিয়ে দিয়েছি যে পটল রান্না করব, মাছটা কষানোতে দিয়েছি। আর আরেকটা চুলায় আমি ডিম পেঁয়াজটা একটু একটু করে ভাজি করে নিচ্ছি। যেহেতু এই রেসিপিটা আমি একদমই নতুন তৈরি করছি, তাই আমি আস্তে আস্তে এটাকে বানাচ্ছি আর ভাবতেছি জানি কেমন হবে, টেস্টটা কেমন লাগবে, সন্ধ্যার পরে খেতে ভালো লাগবে কিনা, সবাই ভালো বলবে কিনা। তারপরে এখানে আমি আবার পটলটা দিয়ে দিয়েছি। পটলটা কষানোর পরে দিয়ে অন্যান্য কাজের মাঝে আর ভিডিও করলাম না, লাস্টে শুধু রান্নার শেষে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখান দিয়ে আমার ডিম পেঁয়াজটা হয়ে গেল। দেখতে কিন্তু ভীষণ দারুণ লাগছে, মাশাআল্লাহ ভীষণ ভালো লাগছে আমার কাছে। তারপরে এখানে আমি নুডলসটা চড়িয়ে দিলাম, আর নুডলসটার সাথে আমি একটু গাজর অ্যাড করলাম, আর চিকেন তো আছেই, কারণ আমার কাছে কেন জানি এইভাবে নুডলস বা সবজি দিয়ে নুডলস খেতে ভালো লাগে। আর কেউ যদি ভাবেন এটা নুডলস চাউমিন, সেটাও ভাবতে পারেন, কারণ অনেক বেশি ঝাল আর স্পাইসি নুডলসটাই মেয়েরা বেশি পছন্দ করে। আর ওদের পছন্দটাই আমি একটু বেশি প্রায়োরিটি দিই, কারণ ওরা মেয়ে মানুষ, কোথায় বা কার কাছে বা আবদার করবে। আর লাস্ট কথা হচ্ছে, ওরা যেহেতু ছোট মানুষ, রোজা রাখে, ওদের কথাগুলোতে আমি একটু বেশি প্রায়োরিটি দিই। আবার সব কথা না, যেটা ওদের একদমই পারফেক্ট কথা বা এটা রাখা যায় সেই টাইপের কথাগুলো। এখান থেকে কথা বলতে বলতে নুডলসটা
প্রায় হয়ে গেল, এখানে মাছ ভুনাটা হয়ে গিয়েছে। আর নুডলসে আমি সবসময় লাস্টে একটু লেবুর রস দেওয়ার চেষ্টা করি, আর যদি পুদিনা পাতা থাকে একটু পুদিনা পাতা দিই, কারণ ফ্লেভারটা খুব ভালো লাগে। আর একটু কাঁচামরিচও অ্যাড করে দিই। অ্যাড করে দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। যেহেতু ঢাকনা থাকবে তাহলে একটু গরমও থাকবে আর পেঁয়াজটাও নুয়ে যাবে। আর সরি, কাঁচামরিচটা একদমই দেখা যাবে যে এটা মানে কেমন যেন একটা হয়ে যায় না নরম নরম, সে সেরকম হবে না, খেতে ভীষণ ভালো লাগবে। গতকালকে ফ্রুট স্যালাডটা বানানোর পরে আপনাদের ভাইয়ার নাকি ভীষণ ভালো লেগেছে, তাই আজকে আবার সেই স্যালাডটা তৈরি করলাম। এটা অবশ্যই আমার মেয়ে তৈরি করেছে। বিকেলবেলা হলে মেয়েটা মোটামুটি ভালোই হেল্প করে, না হয় আমি এত দূর এগোতে পারতাম না, কারণ প্রত্যেকদিন দেখা যায় যে ইফতারের প্রায় আধা ঘন্টা আগেই আমার সকল কিছু রেডি হয়ে যায়। আমার হেল্পিং হ্যান্ড আপু আমাকে খুব হেল্প করে, আর আপুটা আমার সাথে ইফতারি করে, কারণ এটা আমার কেন জানি একটা অভ্যেস। আমি প্রত্যেক রোজাতে ইফতারি করার জন্য কাউকে না কাউকে বলে যেন আমার সাথে যে কয়টা দিন আমি ঢাকায় থাকি বা বাড়িতে যাই যেন আমার সাথে ইফতারি করতে পারে। আর আল্লাহ তাআলাও এই ব্যাপারটায় খুবই বেশি খুশি হয় যদি আপনার সামর্থ্য থাকে আপনার সাথে যদি কাউকে ইফতারি করাতে পারেন, আল্লাহ তাআলা এই জিনিসটাতে সবচেয়ে বেশি খুশি হয়। আর কার ভাগ্যে আছে একজন রোজাদারকে ইফতারি করানোর বলেন?
কথা বলতে বলতে আমার সালাদটা তৈরি হয়ে গেছে।
একদম।
শেষে আমি একটু চিলি ফ্লেক্সটা দিয়ে দিয়েছিলাম একদম অল্প করে, যেন টক টক মিষ্টি মিষ্টি বা জাল জাল একটা ভাব আসে, খুবই ভালো লাগবে। তারপরে আমি একদমই ভাইরাল একটা শরবত, যেটাকে বলা হয় মহাব্বতের শরবত। এই শরবতটা দু এক বছর আগে অনেক বেশি ভাইরাল ছিল, আর সেই শরবতটাই আমি এখানে বানিয়ে নিলাম। আর মহাব্বতের শরবতটা এখানে বেশি কিছু অ্যাড করা লাগে না, দুধ, তারপর রুহআফজা আর তরমুজ, আর হালকা একটু ফ্লেভারের জন্য পুদিনা পাতা দিলে হয়ে যায়। আর চিনি তো লাগবে শরবতে, এটা আর বলার কিছুই নাই। অবশেষে আমার মহাব্বতের শরবতটা হয়ে গেল। শরবতটা ইফতারির পরে বিশ্বাস করেন সবাই প্রথমে, মানে যারা খায়নি আর কি, আমার ঘরে, আমার ঘরে বলতে আপুটা বা আমার হাজবেন্ড, উনি তো খায়নি, বলতেছে যে কেমন না কেমন হবে। খাওয়ার পরে বলতেছে ভীষণ ভালো লেগেছে, ঠান্ডা ঠান্ডা শরবতটা অত্যন্ত মজাদার হয়েছে। তারপরে আমার মেয়ে বলল যে আজকে আমি টেবিলটা সাজাবো, তুমি দাঁড়িয়ে থাকো। পরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলাম আর ও টেবিলটা সাজাচ্ছে। মোটামুটি যতটুকু পেরেছে টেবিলটা সে সাজানোর চেষ্টা করেছে। তারপরে আমি দেখিয়ে দিয়েছি একটু একটু করে যে এভাবে রাখো, কারণ ছোট মানুষ এতটুকু করে, এটাই আমার জন্য এনাফ টু এনাফ। কারণ আমাদের যে বাচ্চাগুলো, আজকালকার বাচ্চাগুলো, তারা পড়ালেখার মাঝে এত কিছু করেও কুলায় না। তারপরে আমার মেয়ে আসে আমাকে সাহায্য করার জন্য। এখানে নুডলস আর আমি টেবিলে সাজানোগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে খেজুর তো নিত্যদিনের, এটা খেতেই হবে। এখানে আমার সেই চপটা আর মহাব্বতের শরবত, পানি, আর আপনাদের ভাই আবার ডাবের পানিও কেটে নিয়েছে, প্রত্যেক গ্লাসে সবার জন্য ডাবের পানি ঢেলে দিয়েছে সে নিজেই। আর এখানে অ্যাজ ইউজুয়াল ফ্রুটসগুলো, আর এটা হচ্ছে ফ্রুট সালাদ। আলহামদুলিল্লাহ মাহে রমজানের পঞ্চম দিনের ইফতারে আমাদের এটাই খুবই শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে যে এত কিছুর আয়োজন করতে পেরেছি। আমার কাছে মনে হয় এটা বিশাল আয়োজন। এমনও মানুষ আছে এতটুকু জোগাতেও অনেক বেশি কষ্ট হয়ে যায়, তো তাদের জন্য আর কি বলবো, আল্লাহ তাআলার কাছে দোয়া করি তারাও যেন সুখে শান্তিতে থাকতে পারে, এটাই। আজান দিয়ে দিয়েছে, আপনাদের সাথে ভিডিও করতে করতে আমি আমার ইফতারিটা নিয়ে নিলাম আর খাওয়া দাওয়া শুরু করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।